জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহাসৌভাগ্য লাভ করেছি। আমরা প্রসঙ্গক্রমে একুশতম শ্লোক আলোচনা করেছিলাম ধ্যান যোগে। আপনারা যারা প্রাত্যহিক আমাদের সঙ্গে যুক্ত আছেন নিশ্চয়ই জানেন। আজকে আমরা বাইশতম শ্লোক আলোচনা করব। এই একুশতম শ্লোকে নিজের স্বরূপবোধ প্রাপ্তি এবং তারপরের অনুভূতির কথা ভগবান বর্ণনা করলেন। আজকে ভগবান বর্ণনা করছেন যে এই অনুভূতি প্রাপ্তি হলে তা কেন এত উৎকৃষ্ট বা কিসে কোন কারণে তার উপরে আর কোনো অনুভূতি কাজ করে না। যেমন ধরুন আমি সাদা একটা পাঞ্জাবি পরেছি, এরপরে যদি আমি একটা কালি ছিটিয়ে দিই তো এটা তো নীল হয়ে যাবে বা কালো হয়ে যাবে বা লাল হয়ে যাবে, যে রং দেবো। কিন্তু ওই আনন্দ, যেমন ধরুন আপনি কোনো জায়গায় খুব একটা উদ্যম, কোনো একটা আনন্দের মধ্যে আছেন, আনন্দ মানে কি জাগতিক কোনো একটা বস্তুর ভোগ, ভোগ্য বস্তুর আনন্দের মধ্যে আছেন। হঠাৎ করে আপনাকে খবর দিল, এই আপনার ছানা ছেলে মারা গেছে বা আপনার স্ত্রী মারা গেছে, আপনার মা বাবা মারা গেছেন, তখন কি হবে? সাথে সাথে ওই আনন্দটা সমাপ্ত হয়ে যাবে। তখন ভগবানের কাছে প্রার্থনা হবেন যে আমার কেন দুঃখ দিলে, আর ভাই এক্ষুনি তো আনন্দের লাফাচ্ছিল, তখন তো বলেছেন ভগবান কেন আমায় আনন্দ দিলে। সুতরাং এই যে দুঃখ এবং আনন্দ, অবশ্যমে ভোক্তব্যম কৃতম কর্ম শুভ অশুভম, যেমন দুঃখ না চাইতে আসে তেমন সুখও না চাইতে আসে, কিন্তু এই দুটির অনুভূতি হয় না পরমপদ নিজ আনন্দ অখণ্ড আনন্দ স্বরূপ ভগবত সাক্ষাৎকারের পর। সেই কারণটি ভগবান এই শ্লোকে বললেন। চলুন অবশ্যই আমরা এর বিস্তারিত আলোচনায় আসবো, তার আগে আমরা শ্লোকটি আস্বাদন করে নিই। ভগবান বাইশতম শ্লোকে বলছেন অর্জুনকে যে ইয়ং লব্ধ্যা চা পরং লাভং মন্যতে নাধিকং ততঃ যস্মিন স্থিতো ন দুঃখেন গুণ গুরুণাপি বিচালতে। অর্থাৎ বলছেন যে অবস্থা প্রাপ্ত হলে তিনি অন্য কোনো লাভকে তার অধিক বলে মানতেই পারেন না। অর্থাৎ যিনি ওই অবস্থা, অর্থাৎ কি স্বরূপবোধ প্রাপ্ত হলে, স্বরূপবোধ হলে, ভগবত আনন্দ প্রাপ্ত হলে এর উপরে যা আর কোনো কিছু থাকতে পারে সেটা বিস্মৃত হয়ে যায়। কারণ ওই আনন্দ একমাত্র স্বরূপবোধের আনন্দ। আশা করি বুঝতে পারছেন। আর এই আনন্দগুলো যখন যেগুলো আমরা আপাতত ভোগ করছি, এই আনন্দ হচ্ছে কি না জাগতিক আনন্দ, এগুলি পরিবর্তনশীল। একই যে কারণে আনন্দ হচ্ছে ওই কারণে দুঃখ হবে আবার। তস্মাৎ শাস্ত্র প্রমাণমতে, তস্মাৎ শাস্ত্র প্রমাণমতে, এটা শাস্ত্র প্রমাণিত। যে যে বিষয়ের জন্য ছেলে হলো আনন্দ করছি, বা বিয়ে হলো আনন্দ করছি, তো স্ত্রী মারা যাবে, স্বামী মারা যাবে, ছেলেও মারা যাবে, তা আবার ওই কারণেই দুঃখ হবে। কিন্তু ভগবত আনন্দ প্রাপ্ত হলে সেইটার হবে না। তাই বলছেন তিনি মহা দুঃখেও এবং সুখের সমস্ত বাউন্ডারি পার করে অবিচলিত স্থিতি প্রাপ্ত হন। সম দুঃখ সুখে কৃত্যা লাভা লাভৌ জয়া জয়ৌ, না তো লাভের কোনো আশা থাকবে, না তো হানির কোনো বিষয় থাকবে, জয়ের কোনো আনন্দ থাকবে না পরাজয়ের কোনো গ্লানি থাকবে, না তো সুখে অনুদ্বিগ্ন হয়ে যাবে আর দুঃখে স্পৃহাহীন থাকবে। এই হচ্ছে স্থিতি, এই হচ্ছে প্রাপ্তি, এই হচ্ছে বিষয়। এই স্থিতি প্রাপ্তি করার জন্যে আমাদের ভগবদ্গীতা, এই স্থিতি প্রাপ্তি করার জন্যে আমাদের সাধন, এই স্থিতি প্রাপ্তি করার জন্যে আমাদের ভগবত ভজন। সাধনের দ্বারা মোক্ষপদ প্রাপ্তি করা যেতে পারে, তাও কি ভগবত কৃপা। সাধনের দ্বারা সম্পূর্ণভাবে হওয়া যায় না, কৃপা লাগেই। যিনি যিনি প্রাপ্ত যিনি যিনি প্রাপ্ত করেছেন তিনি শেষ পর্যন্ত এরকম হাত তুলেছেন, তাছাড়া প্রাপ্তির সময় জায়গা নাই। আমি কর্ম করে ভালো কর্ম, সুখ এবং অসুখ করতে পারি, কিন্তু যখন ভগবত নিমিত্তে করুণা হয় তখন তিনি করুণাপূর্বক আমাদেরকে সেই বোধ করান, সেই প্রাপ্তি ঘটান। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা পরবর্তী শ্লোক এবং আরও তথ্যমূলক ভিডিওগুলি নিয়ে ফিরে আসছি। সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন, বেল বাটনটি ক্লিক করবেন এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের খুব তাড়াতাড়ি এক বছর পূর্ণ হতে চলেছে, আর বোধহয় খুব বেশি করে বারো থেকে পনেরো দিন বাকি আছে। তারপরে আমরা একটি নিশ্চয়ই ওয়ান ইয়ার কমপ্লিট আপনাদের চ্যানেল, যদিও এটা তো আপনাদের এক বছর কমপ্লিট হতে চলেছে, আপনারা সবাই আছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক স্বাগত। অবশ্যই বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে সবাই ভগবানের কথা শুনতে পারেন, সবাই করুণা প্রাপ্তি করতে পারেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।